হ্যালো গাইস, সবাই কেমন আছেন? এই যে দেখতে পাচ্ছেন মেশিন চলতেছে। মেশিনের পাইপটা অনেক দূর লম্বা। দেখাচ্ছি আপনাদেরকে পানিটা কোথায় যাচ্ছে। এই যে এখানে পানি পড়তেছে, এখানে অনেক ছোট ছোট মাছ আসছিল। আসলে আমি সময়ের জন্য ধরতে পারি নাই, ছোট ছোট বাচ্চারা অনেক মাছ ধরছিল। আর আমি টিউশন বাড়িতে যাচ্ছি, টিউশনি এখন বাজে 3টা 30, তো টিউশন বাড়িতে যাচ্ছি। পড়ে একদম রাস্তা ভিজে গেছে। সামনে দুইটা হাঁস আছে, আমি দেখাবো আপনাদেরকে আমাদের গ্রামের বাড়ি কেমন সুন্দর হয়। আসলে গ্রামের বাড়ি বলতে সবাই সবার মতো করে থাকতে পছন্দ করে। গ্রামে আর কি মুক্ত বাতাস, এরপরে সবুজ সব কিছু, যেদিকে তাকাবে সব কিছু সবুজ আর সবুজ গাছপালা, এরপরে নতুন পাতা গজায় আছে। হাঁস, এটা হচ্ছে হাঁসা আর এটা হচ্ছে হাসি। আর এই দিকে দেখেন হাজারি কাঁঠাল ধরে আছে, এই যে কাঁঠাল, হাজারি কাঁঠাল ধরে আছে। কিরে পিঙ্কি, তুই যাস না আঙ্গ ভাই? তুই তো আঙ্গ ভাই যাস। পিঙ্কি তো খুব ভদ্র হয়ে গেছে। পিঙ্কি দৌড় দেয় না কা? পিঙ্কি আঙ্গ ভাই যায় তো, কিরে? পিঙ্কি যাইতে গেছে। এই হচ্ছে আমার টিউশন বাড়ি। আমি যাচ্ছি অনেক দূর, অনেক দূর। 5 মিনিট হাঁটা লাগে, 5 মিনিট হাঁটতে হয় মা গো মা। আজকে আপনাদেরকে আমার ছাত্রছাত্রীর, মানে আমার ছাত্রীদেরকে দেখাবো।